বন্ধুরা, আজকের ভিডিওতে স্বাগতম। আজ আমরা আলোচনা করব সিংহ রাশির নভেম্বর দু হাজার পঁচিশের পূর্ণাঙ্গ রাশিফল। এই মাসে কর্ম, অর্থ, প্রেম ও স্বাস্থ্য প্রতিটি ক্ষেত্রেই কী পরিবর্তন আসতে পারে দেখে নিন বিস্তারিত। নভেম্বর মাসে সিংহ রাশির জাতকদের কর্মজীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। সূর্য ও বুধের অবস্থান কর্মক্ষেত্রে উন্নতির বার্তা দিচ্ছে। যারা চাকরিজীবী তাদের পদোন্নতি বা নতুন দায়িত্বের সম্ভাবনা রয়েছে। ঊর্ধ্বতনদের কাছ থেকে প্রশংসা পাবেন। ব্যবসায়ীদের জন্যেও মাসটি শুভ। নতুন প্রজেক্ট বা পার্টনারশিপ লাভজনক হবে। তবে পনেরোই নভেম্বরের পর থেকে অফিসে কিছু চাপ বা সিদ্ধান্তে বিলম্ব হতে পারে, ধৈর্য রাখুন। অর্থনৈতিকভাবে নভেম্বর মাসে সিংহরাশির জাতকদের আয় বাড়বে। পুরনো বকেয়া অর্থ ফেরত আসবে এবং বিনিয়োগ থেকে লাভ হবে। যারা সম্পত্তি বা জমি সংক্রান্ত কাজে আছেন তাদের জন্য এটি বিশেষ শুভ সময়। তবে অতিরিক্ত খরচ বা বিলাসবহুল ব্যয় এড়িয়ে চলুন। বাজেট মেনে চললে মাসের শেষে ভালো সঞ্চয় হবে। প্রেম জীবনে এই মাসে উষ্ণতা ও ভালোবাসা বৃদ্ধি পাবে। সঙ্গীর সঙ্গী সম্পর্ক আরও দৃঢ় হবে। অবিবাহিতদের জন্য প্রেমের প্রস্তাব বা নতুন সম্পর্কের সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনে বোঝাপড়া ও পারস্পরিক সম্মান বজায় থাকবে। পরিবারে আনন্দের পরিবেশ থাকবে। বিশেষত কোনো শুভ অনুষ্ঠান বা ভ্রমণের সম্ভাবনা দেখা দেবে।